Kookoo TV.
আজ হলো রং পঞ্চমীর সকালবেলা, হোলিকা দহনের পরের দিন। নীল আর দিয়া খুব মজা করছে। ওরা ওদের পিচকিরি দিয়ে দুজন দুজনের ওপর রং ছিটিয়ে খেলা করছে। নীল, দিয়া, যাও নায়রাকে ব্রেকফাস্টের জন্য তুলে দাও। ও কি এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা।
নীল আর দিয়া নায়রাকে জাগাতে গেল। তখনই নীলের মাথায় একটা দুষ্টু বুদ্ধি এলো।
নায়রা উঠ, চুপ কর, আমার একটা প্ল্যান আছে।
নায়রা, উঠে পড়ো।
আরো 5 মিনিট প্লিজ। নায়রা উঠে পড়ো, আমরা সবাই আন্টির বানানো টেস্টি ব্রেকফাস্ট খাবো।
চলো দিয়া, যাওয়া যাক, আমার খিদে পেয়েছে।
মা ডাইনিং টেবিলে টেস্টি খাবার সাজিয়ে রেখেছে, যেমন পুরনপুরি, গুজিয়া, পাপড়ি চাট, কচুরি আর ঠান্ডাই।
ওয়াও, আন্টি কি টেস্টি টেস্টি খাবার বানিয়েছে।
হ্যাঁ।
নীল, তুমি কি নায়রাকে উঠিয়ে দিয়েছ?
হ্যাঁ মা।
আমার মুখ!
এ মা!
নীল এটা করেছে আন্টি। নীল,
নীল, আমার বন্ধুর অপেক্ষা করছে, চল দিয়া যাওয়া যাক, দেরি হয়ে যাচ্ছে। বাই মা।
নায়রা, ভয় পেও না, এটা শুধু তো রং, এটা মুছে যাবে। চলো আমি তোমায় রেডি হতে সাহায্য করি। আমরা ব্রেকফাস্ট খেয়ে তারপরে নিচে যাব।
ঠিক আছে মা। মা, নীল আর দিয়া কি খেলছে? ওদের হাতে ওটা কি খেলনা ছিল?
নায়রা, আজ হলো রং পঞ্চমী। সারা দেশ জুড়ে এটা অন্যান্য নামেও পরিচিত, যেমন ধুলেটি বা ধুলিবন্ধন। ওদের হাতের খেলনাগুলোকে বলা হয় পিচকারি বা water guns.
Water guns? Guns তো খুব খারাপ, ওতে আঘাত লাগবে মা।
ও নায়রা, ওয়াটার গানস আসল গানস নয়, এগুলো শুধুই খেলনা।
আজ হোলি উৎসবের দ্বিতীয় দিন। আজকের দিনের নিয়ম হলো ওয়াটার গানস আর কালার দিয়ে খেলা করা। সবাই একে অপরের মুখে কালার দেয় বা একে অপরকে জল ছুঁড়ে মারে। ওরা টেস্টি টেস্টি খাবার খেয়েও মজা করে, যা স্পেশালি আজই বানানো হয়। দেখো, আমিও এই টেস্টি খাবারগুলো সবার জন্য বানিয়েছি।
ওয়াও মা, সব কটা খাবারই টেস্টি দেখতে।
Thank you Naira. তুমি কি কালার্স আর ওয়াটার দিয়ে খেলবে?
ও হ্যাঁ মা, আমি তো কতক্ষণে নিচে যাব, নীলের কাছে অনেক কালার দেব ভাবছি। কিন্তু মা, আমরা এই উৎসব পালন কেন করি?
নায়রা, এই উৎসব হলো খারাপের ওপর ভালোর জয়কে বোঝাবার জন্য। তোমার কি মনে আছে কাল বিকেলে আমরা হোলিকা দহনে গেছিলাম?
হ্যাঁ মা।
উৎসব শুরু হয় হোলিকা দহন দিয়ে, যেখানে হোলিকা নামের রাক্ষসী পরাজিত হয়েছিল। কাল বিকেলে আমরা যে পবিত্র আগুন জ্বালিয়েছিলাম, মনে করা হয় এটা ভালো সময় আনবে খারাপকে পরাজিত করে। অনেক বছর আগে লোকেরা হোলিকা দহনের পঞ্চম দিনে কালার দিয়ে খেলা করত। এই হোলিকা দহনের পঞ্চম দিন আসলে রং পঞ্চমী নামে পরিচিত। যাই হোক, বছরের পর বছর লোকেরা হোলিকা দহন আর রং পঞ্চমী একসাথে পালন করা শুরু করে, আর তাই হোলি দুদিনের উৎসব হয়ে রয়ে গেল, 6 দিনের উৎসবের বদলে, যেমনটা আগে ছিল।
ও
হ্যাঁ নায়রা, আমরা কেন রং পঞ্চমী পালন করি তার আরেকটা মজার গল্প আছে। এটা মনে করা হয় যে ভগবান কৃষ্ণ তার কালো রঙের জন্য দুঃখিত ছিলেন আর ভাবতেন ওনার বেস্ট ফ্রেন্ড রাধা ফর্সা কেন। একদিন কৃষ্ণ ভগবানের মা যশোদা খেলার ছলে বলেছিলেন যে উনি রাধার মুখে রং লাগাতে পারবেন আর রাধার গায়ের রং ইচ্ছে মতো যে কোনো রঙের করতে পারবেন। এই বুদ্ধি পেয়ে কৃষ্ণ ভগবান তাই করলেন, আর তখনই রঙের উৎসব শুরু হয়ে গেল। ভগবান কৃষ্ণ ওর বন্ধুদের সাথে মজা করতেন, ঠিক যেমন নীল তোমার সাথে আজকে সকালে মজা করেছে।
<laughs> এটা তো খুবই মজার ছিল মা, এটা খুবই ইন্টারেস্টিং গল্প।
নাইরা, আমি তোমার জন্য একটা ওয়াটার গান কিনেছি। ব্রেকফাস্ট খেয়ে আমরা দুজনে নিচে যাব কালার্স আর ওয়াটার দিয়ে খেলতে।
ইয়ে, আমার খুব মজা হচ্ছে। উহু!
<laughs> আমার মিষ্টি সোনা। নায়রা আর মা পরিবারের অন্য মেম্বারদের সাথে হোলি পালন করতে গেল। বর্মা ফ্যামিলির রঙের উৎসব এনজয় করছিল। বাচ্চারা খেলার ছলে একে অপরের ওপর জল ছেটাচ্ছিল। সবাইকে খুব খুশি দেখাচ্ছিল।